আসসালামু আলাইকুম। তারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। যাই হোক, আজকে কি রান্না নিয়ে আসলাম। আজকে বিরিয়ানি রান্না করব। শরীরটা বেশি একটা ভালো না, আমার বয়স দেখে শুন বুঝতে পারতেছেন। তো যাই হোক, আজকে আমি মুরগির তেহারি রান্না করব। আপনি যে তেলটা দেখতেছেন এই তেলটা হচ্ছে হলো সূর্যমুখী তেল। যাই হোক, আমি ওইখানে তেল দেওয়ার পরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে আমি মুড়ি মুরগির মাংসটা দিলাম। যেহেতু মুরগি, এটাকে একটু তেলের মধ্যে আমি ভেজে নিলাম। তো তেলের মধ্যে ভেজে বাদাম বাটা, তারপরে পেঁয়াজ, বাদাম বাটা আর মশলা দিয়ে দিলাম, আর টক দই দিয়ে দিলাম। কারণ টক দই, বাদাম বাটা এগুলো দিলে, তারপরে এগুলো দিয়ে আমি একটু কষায় নিছি। আর এখানে আমি আলাদা আমার নিজের করানো মশলা সব কিছু ওই মশলাটাও দিয়ে দিলাম। যেহেতু চাল এখানে আমি চালও কম নিয়েছি, এখানে মুরগির মাংস হচ্ছে দুই কেজি আর চাল নিয়েছি হলো মাত্র পাঁচ পট। তো পাঁচ পট নিয়েছি। তো এখানে কষানো হচ্ছে পোলার চাল নিলাম, যেটা পোলার চালের মধ্যে এই ই দেওয়া, কিশমিশ দেওয়া, এই জন্য আর কি চালটা এখন আমি ভিজিয়ে রাখছি এখানে। এখানে আমি মুরগির মাংসটাকে উঠিয়ে নিচ্ছি। ওইটা ঝোলের মধ্যে আমি পানিটা আজকে দিয়ে দিব, কারণ চালটা এখানে কষাবো না, ভাজবো, কারণ আমার চুলাটা একটু ডিস্টার্ব, এই জন্য আমি পানিটা বলক চলে আসছে এখন। যেখানে পাঁচ পট, আমি দশ পটের থেকে একটু কম দিয়েছি। চালটা আমার মিডিয়াম, যেহেতু চালটা নরম হয়ে যাবে এই জন্য আমি এখানে নয় পট পানি দিয়েছি, নয় পট পানি দিয়েছি, এই জন্য এটা এখন ঝরঝরা হবে। তারপর বলক চলে আসছে। তো বলক চলে আসার পরে এখানে আমি নাড়ে দেখি চালটা ঠিক মতো আছে সব কিছুতে। এখন আমি আবার দুধ দিয়ে দিলাম, দুধ এই দুধটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি বেরেস্তা করে রাখছি, বেরেস্তা, তারপরে মাওয়া। তো মাওয়া দেওয়াটা দেয়, মাওয়াটা এখন আপনাদের থাকলে দিবেন, না থাকলে নাই। যেমন আমি আমার ঘরে ছিল এই জন্য আমি মাওয়াটা দিয়েছি আর কি। তো এখন একটু পরে মাওয়াটা দিব। মাওয়াটা দেওয়ার পরে একটু খেতে আরও ভালো লাগে আর কি। এই চালটাও মোটামুটি ফুটে আসলে যে এখন আমি মাংসটা দিলাম। তো মাংসটা আমি একবারেই তেল তেল সব মশলা দিয়ে দিছি, এই জন্য এখানে বাড়তি মশলা কোনোটা আর দেওয়া হয়নি, যেহেতু সব মশলাই দিয়েছি। তো এখন এখানে করে পোলাওটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর। তারপরে এখানে একটু গোলাপ জল দিয়ে দিলাম। আর এই যে এখন আমি এই যে এখন দিয়ে দিলাম এই যে এই বেরেস্তাও আমার বেরেস্তা করা ছিল, বেরেস্তাও দিলাম। আর ঘিটাই দিয়ে শেষ করলাম একবারে। আর এখানে যে মাওয়া, তো মাওয়াটা দিয়ে দিলাম আর বেরেস্তা দিলাম। তারপরে এখানে সব কিছু রেডি করে একটু দমের মধ্যে দিয়েছি, পোলাওটা হয়ে যাবে। পুরো পোলাওটা প্রায় হয়েই গেছে আর কি। তো দেখতে অনেক সুন্দর, গ্রানটা অনেক ভালো লাগতেছে।
মোটামুটি খারাপ হয় নাই, বাইরের মতনই, আমার ঘরে গ্রানে ভরে গেছে। যে এখানে আমি একটু ভুল করেছিলাম, মটরশুঁটিটা আমি না ভুলে দেওয়া হয়নি, আমি ভুলে গেছিলাম। তখন মটরশুঁটিটাকে আমি আবার সিদ্ধ করে নিয়েছি আলাদা লবণ দিয়ে। তা আমার পোলাওটা হয়েই গেছে, কোনো ইয়া নেই। তারপরে মটরশুঁটির কথা আমার হঠাৎ করে মনে হয়েছে, ফ্রিজ খুলে দেখে মটরশুঁটি, তখন মটরশুঁটিকে আমি আলাদা করে এই যে সিদ্ধ করে রেখে ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দিব দিয়ে দিব। তা এমন মানে পোলাওটা হওয়ার শেষেই দিয়ে দিছি আর কি। এখন খারাপ হয়নি, এখন ভালোই হয়েছে। তো এখানে যাই হোক, তো এই পর্যন্ত। আর আমি বেড়ে দেখালাম না, আমার শরীর অনেক অসুস্থ, নাক দিয়ে পানি পড়তেছে, ঠান্ডা, আর আমার ঠান্ডার সমস্যা, এই জন্য আমি আর বেড়ে দেখিয়ে নেই। যেহেতু আমি এটা পোলাওটা হয়ে যাওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আমি শুয়েছিলাম, এই জন্য আমার আর মনেও ছিল না। আর বাচ্চারা এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে ফেলছে। তো যাই হোক, দেখতেও অনেক খারাপ হয়নি, সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এখানেই কামনা। যেহেতু শুভরাত্রি, আমি আজকে দেরি করে ইয়াটা ব্লগটা দেরি করে ছাড়লাম। এটা আমি শুভরাত্রির দিন রাত্রে পাক রান্না করেছি, এই জন্য ছাড়বো আজকে। যাই হোক, এটা হয়ে গেছে, এখন গরম গরম খেতে ভালোই লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড নাইট।